আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, প্রিয় আমার দেশে এবং বিদেশি ভাইরা, এটি মূলত একটি কম্বাইন 3 in 1 একটি multi machine, multi system Chinese machine, খুবই উন্নত মানের একটি মেশিন। স্বল্প পুঁজিতে আসলে এর চেয়ে একটি ভালো মেশিন পাওয়া খুব কঠিন। এটি খুব চমৎকার। এটি হলো যে আপনি ধান থেকে একদম ফ্রেশ চাউল, যেটা মানুষ শত কোটি টাকা দিয়ে যে প্রজেক্ট করে যেই মানের চাউল আসে, ঠিক সেই মানের চাউল আপনি করতে পারবেন। এটা একবারে ছোট একটি প্রজেক্ট, কিন্তু ওগুলো অনেক বড় প্রজেক্ট। এটি আপনারা করতে পারেন। খুব একেবারেই স্বল্প পুঁজি দিয়ে এই বিজনেসটি করা সম্ভব। এটি মূলত 3 in 1 একটি মাল্টি সিস্টেম কম্বাইন্ড মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি হপার। আসলে তিনটি মেশিন হলো, তিনটি মেশিনের একটা সেট হলো, এখানে আপনি অসংখ্য আইটেম করা সম্ভব। যেমন মশলা তো অসংখ্য আইটেম আছে, হলুদ, মরিচ, ধনিয়া সহ একাধিক আইটেম আছে। তারপরে ধান, আপনি ধান থেকে চাউল করতে পারেন। তারপরে আপনি আতপ চাউল করতে পারেন, আতপ চাউল থেকে পাউডার করতে পারেন। তা আলহামদুলিল্লাহ, এই মেশিনটির সংক্ষিপ্ত পরিচয় আমি বললাম। একেবারেই স্বল্প পুঁজি দিয়ে করা সম্ভব। এটি পুরুষ মহিলা যে কেউই অপারেটিং করতে পারবে। এবং বাসা বাড়িতে যে লাইন আছে আপনারা দেখতে পাচ্ছেন, অল্প জায়গার মধ্যে করা যায়। তা আপনারা এই মেশিনটির জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা ফোনে, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে, এবং আপনারা অনলাইনে অর্ডার দিলেও আমরা মেশিন পাঠিয়ে দিব। আপনি এগুলো বলে দিলেও আমরা অপারেটিং সিস্টেম ভিডিওতে বলে দিব, আপনি করতে পারবেন। একদম এই যে এখন কমপ্লিট এই মেশিনটি ডেলিভারি যাবে আলহামদুলিল্লাহ। এটি গাজীপুরে ডেলিভারি যাবে একজন প্রবাসী ভাইয়ের, উনি মক্কাতে থাকেন। মূলত আমার সাথেই উনি একসঙ্গেই আসছেন বাংলাদেশে। আমি ওমরা হজে গিয়েছিলাম রমজানে, ওখানে ওনার সাথে পরিচয়। তো উনি এসে আমার ফ্যাক্টরি ভিজিট করে উনি ওনার ফ্যামিলি নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। ওই ভিডিওটাও আছে, গতকালকে আমি দিয়েছিলাম। উনি এসেই ওনার ভালো লেগে যায়, উনি দেখে শুনে মেশিনটি অর্ডার দিয়ে আজকে মেশিন ওনার চলে যাবে। ভাইয়ের নাম হলো নুরুল ইসলাম ভাই, খুবই ভালো মনের মানুষ। ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন আপনারা, যে উনি যেন এই ব্যবসাটি করে ভালো করতে পারে। কারণ প্রবাসে অনেক লং টাইম প্রবাসে ছিলেন, তেমন ভালো কিছু করতে পারে নাই মূলত। তো দেখেন, মিডল ইস্টে গেলেও 5-6 লাখ টাকা পুঁজি লাগে, তো সেইখানে আর এখানে নামমাত্র পুঁজি দিয়ে যদি আপনি প্রবাসের টাকাটা এখানে ইনকাম করতে পারেন, প্রবাসের চেয়ে ডাবলের টাকা ইনকাম হবে। মূলত অন্তত এটা বলা যায়, সৌদি আরব বা মিডল ইস্টে যায় যে জেনারেল যারা আছেন, জেনারেল তারা যে মিডিয়াম দাসের যে বেতনটা পেয়ে থাকে, তার চেয়ে ডাবল ইনকাম এটা দেওয়া হবে। অথচ আপনি সৌদি আরব যাওয়ার 3 ভাগের 1 ভাগ টাকাও ইনভেস্ট করতে হয় না।
তাই আপনারা এখানে বহুগুণে লাভবান হবেন ইনশাল্লাহ। আল্লাহ ব্যবসাকে হালাল করেছে। একটি কথা মনে রাখবেন, একমাত্র ব্যবসায়ীদের কথা বলা হচ্ছে যে ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসুলদের সিদ্দিকানদের সাথে, তাই সেই সৎ ব্যবসায়ী হতে হবে। তাই হালাল ব্যবসা করার জন্য এই ব্যবসাটি খুবই উত্তম সফলতার জন্য। এরপরে এটা দিয়ে শুরু করে আরও অসংখ্য বিজনেস করার মতো আমাদের এখানে অসংখ্য মেশিনারিজ আছে, কয়েকশো আইটেমের মেশিনারিজ আছে আলহামদুলিল্লাহ। তা আপনারা ভালোভাবে আরও বিস্তারিত জানতে হলে আপনারা ফোন দিবেন Imo WhatsApp এবং সরাসরি। আমরা মূলত আমাদের কার্যক্রম সকাল ৮টা থেকে রাত্র ১০টা পর্যন্ত আমরা এই সার্ভিসটি দিয়ে থাকি মূলত। তা।